এই ভর্তাটা খাওয়ার পরে একটাই কথা ছিল, এই ভর্তাটা আমি কি দিয়ে বানিয়েছি যে এত মজা লাগে গরম ভাতের সাথে, জাস্ট ওয়াও। একবার বানিয়ে কিন্তু আপনি বেশ কয়েকদিন খেতে পারবেন আর এত মজা লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারাও কিন্তু বুঝতে পারবেন। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিচ্ছি। তেলটা যে ভালো করে গরম হয়ে গেছে, এখানে আমি দুই পিস রুই মাছ নিয়েছি। আপনারা এখানে যে কোনো মাছ নিতে পারেন, তো আমি এখানে রুই মাছ নিয়েছি। পাঙ্গাস মাছ নিলে আরও ভালো হয়, তো পাঙ্গাস মাছ আমাদের বাসায় খাওয়া হয় না, এজন্য আমি রুই মাছই নিয়েছি। এটাকে একদমই ভালো করে ভেজে নিতে হবে, একদমই লাল লাল করে কিন্তু ভাজতে হবে। মাছটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ সচরাচর আমার ভাজা মাছ খাওয়া হয় না, এজন্য একটু ভালো করে মাছটা আমি ভেজে নিয়েছি। মাছটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিলাম। এখানে আমি আলু ভেজে নিব। একটা আলু আমি আগে থেকে গোল গোল করে কেটে আমি সিদ্ধ করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি আমার ভর্তাটা বানানো হয়। সিদ্ধ করার পরে আমি এগুলাকে তেলের পরে ভেজে নিচ্ছি, তাহলে সুন্দর একটা স্মেল আসবে আর ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগবে। এই ভর্তা খেলে যাদের রুচি নাই তাদের কিন্তু এক সেকেন্ডে রুচি চলে আসবে। এখানে আমি কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি আর রসুন আমি খোসাটা ছিলে এখানে ভেজে নিব। ঠিক এরকম রসুন আর পেঁয়াজটাকেও কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে আমি কিছু কারেন্ট মরিচ ভেজে নিব। বাটা বাটির ঝামেলা ছাড়াই কিন্তু ভর্তাটা বানিয়ে ফেলতে পারেন। আর এই ভর্তাটা যেদিন বানাবেন সেদিন কিন্তু ভাত একটু বেশি রান্না করবেন, কারণ এই ভর্তাটা এত মজা যে হাঁড়ির ভাত উধাও হয়ে যাবে। মাছের কাঁটাগুলো কিন্তু বেছে নিতে হবে, না হলে মাছের কাঁটা গলাতে ফুটে যাবে, তখন আবার বিড়ালের পা ধরতে হবে। আমাদের এখানে বলে যে মাছের কাঁটা যদি গলাতে ফোটে, বিড়ালের পা ধরলে নাকি মাছের কাঁটা চলে যায়। তো আপনারা আবার মাছের কাঁটা গলাতে ফুটিয়ে না, তাহলে আবার বিড়াল খুঁজতে হবে। এখানে আমি শুকনা মরিচ, তারপরে হচ্ছে রসুন, আলু এগুলাকে ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাও বানাতে পারেন। শিলপাটা থেকে আমার মনে হয় হাতে এভাবে বানালে খেতে আরও বেশি মজা লাগে। আমি কিন্তু মাঝে মাঝে এই ভর্তাটা বানাই। মাছের ভর্তা অনেকে অনেক রকম করে বানায়, তো আমার মতো একবার আপনারা বানাবেন, তারপরে বুঝতে পারবেন যে কোন ভর্তাটা বেশি স্বাদ লাগে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজ থেকে পেঁয়াজ বেরেস্তাটা দিলে ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এখানে ধনিয়া পাতা দিয়ে নিলাম। দিয়ে এইগুলাকে একদমই ভালোভাবে মেখে নিতে হবে। অবশেষে আমি সরিষার তেলটাও দিয়ে নিলাম। দিয়ে এগুলাকে ভালো করে মাখবেন। ভর্তা খাওয়ার পরে ভিডিও এডিটিং করতে গেলে বুঝতেই তো পারতেছেন যে সেটা কেমন হয়। যারা এই কাজটা করেন তারা কিন্তু অবশ্যই জানাবেন। তো ভর্তাগুলো আমি আমরা যতজনা খাবো তো একটু গোল গোল করে বানিয়ে নিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে আর সবার জন্য কিন্তু ভাগাভাগিটাও হয়ে যাবে। এই ভর্তা বললামই তো একবার হলো আপনারা কিন্তু এইভাবে ট্রাই করবেন। মাছের ভর্তা যতবারই যত রকমভাবে খেয়েছেন এইভাবে যদি একবার ট্রাই করেন এর স্বাদটা কিন্তু আপনার আজীবন মুখে লেগে থাকবে। তো আমি যেভাবে মাছের ভর্তাটা বানাইছি আমার মনে হয় এভাবে এখনও কেউ বানায় নাই। যদি নাও বানিয়ে থাকেন আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে একবার হলেও খাবেন। এই ভর্তা দেখে কারো লোভ লাগলে আমি কিন্তু দায়ী না। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।